Welcome everyone, welcome to Mack education channel. তোমরা শিখছো গ্রামার ছাড়া ইংরাজি শিক্ষা। আমি তোমাদেরকে ইংরেজি শেখাই গ্রামার ছাড়া, ভোকাবুলারি দরকার নেই। যারা কিছুই জানো না এবং যারা যে কোনো কারণে ইংরাজি শিখতে পারোনি, আমি তাদেরকে ফর্মুলার মাধ্যমে ইংরেজি শেখাই। মোট ৪৫টি ফর্মুলা তুমি জানতে পারলেই, আর একটু প্রসেস কি পদ্ধতিতে আমি করছি সেটা তুমি জানতে পারলেই তুমি ইংরেজি লিখতেও পারবে এবং ইংরেজি বলতে পারবে। তাই আজকে তোমাদের একটা ছোট্ট একটা কাহিনী বলতে পারো, একটা গল্প বলতে পারো, আমি আগে বলি এবং সেটাকে সহজভাবে কি করে ট্রান্সলেট করব তুমি দেখো, দেখো খুব সহজে তুমি বুঝতে পারবে। তা আমি সেটাকে বই দেখে বলি, সেটাকে আমি বোর্ডে লিখিনি, বই দেখে বলি। তারপরে ট্রান্সলেট করার সময় দেখবে আমি আমার মতো করে করি। আর এখন আমি যেটা লেখা আছে আমি সেটাই বলছি। আমরা বাঙালি শিক্ষিত জাতি, চাকরি জুটলে চাকরি করি, চাকরি না জুটলে আমরা বেকার থাকি। কখনো আধ পেটা খাই, কখনো না খেয়ে দিন কাটাই। যেমন বইতে আছে আমি তেমনই বলছি তোমাদেরকে। কিন্তু আগে এমনটা ছিল না। আগে আমাদের চাষের জমি ছিল, সেখানে আমরা চাষ করতাম, ফসল ফলাতাম এবং আমাদের খুব সুখে জীবন কাটত। শুধু এইটুকু কথাকে আজকে দেখো ইংলিশে ট্রান্সলেট করব কিভাবে খুব সহজে, তুমি একটু দেখো তাহলে বুঝতে পারবে। আর এটা মনে রেখো যে ইংরাজি ট্রান্সলেট করতে গেলে বা অর্থাৎ ইংরাজি শিখতে গেলে তুমি যেহেতু বিগিনার, আর আমি যারা বিগিনার তাদেরকেই শেখাই, যারা বেসিক লেভেলের ইংরেজি শিখতে চায় তাদেরকেই শেখাই, তাই আমার শেখানোর স্টাইলটা ঠিক ওই রকমই। তো কী করতে হবে না, প্রথমে সেন্টেন্সটাকে আমাকে আমার মতো করে সাজাতে হবে। কিন্তু সাজাবো কিন্তু ইংরাজি যে ফর্মুলাতে যায় আমি ঠিক সেই ফর্মুলাতে নিয়ে যাবো, তাহলেই সহজ হবে। তাহলে চলো দেখে নিই কিভাবে আমি সেগুলোকে করছি। দেখো, প্রথমেই বলেছি যে আমরা বাঙালি শিক্ষিত জাতি। এটাকে আমি কিভাবে সাজাচ্ছি ভালো করে তুমি লক্ষ্য করবে এবং ফর্মুলা কি বলছি সেটা তুমি ভালো করে লক্ষ্য করবে।
আমরা বাঙালি শিক্ষিত জাতি, আমরা বাঙালি শিক্ষিত জাতি, এই কথাটাকে যখন আমি আমার মতো করে সাজাবো টুকরো টুকরো করে, তখন হবে আমরা হই বাঙালি আর আমরা শিক্ষিত, বা আমরা হই শিক্ষিত। এরকম যদি তুমি করো তাহলে দেখো মানেটা তুমি পেয়ে গেলে, আবার তুমি ইংরেজিতে ট্রান্সলেটও করতে পারবে খুব সহজে। এই না যে যেমনটা আছে তেমনটাই করতে হবে, এটা কিন্তু মোটেই না। এটা তোমাকে আজকে প্রথম না, আমি যতগুলো ভিডিও বানিয়েছি সব ভিডিওতে একই কথা বলেছি যে বাংলাটা যেমন আছে ইংরাজি তেমনই বলবো, এটা কিন্তু মোটেই না। তাহলে কেমন বলবো না, আমি আমার মতো করে টুকরো টুকরো করব এবং ইংরাজি যে ফর্মুলাতে যায় আমি ঠিক সেই ফর্মুলায় ফেলবো, তাহলেই আমি ইংরাজি শিখতে পারবো খুব সহজে। তাহলে কি বলছি না, আমরা বাঙালি শিক্ষিত জাতি। তাহলে প্রথমে কি করব, আমরা হই বাঙালি। তাহলে আমরা হই বাঙালি এটাকে ফর্মুলা করলে কি হয়, আমরা বাঙালি, আমরা বাঙালি। দেখো এখানে সাবজেক্ট আছে আর অবজেক্ট আছে, এখানে সাবজেক্ট আর অবজেক্ট আছে, ভার্ব নেই। তাহলে ভার্ব যদি না থাকে তখন কি করতে হয়, সাবজেক্ট, তারপরে অ্যাম is আরের ভিতরে যেটা হবে প্রয়োজন মতো, তারপরে অবজেক্ট। এখানে সাবজেক্ট কি আমরা, আমরা থাকলে এখানে কি হবে সেটা তোমাকে অলরেডি শিখিয়ে দিয়েছি, তুমি সেইভাবেই করবে। এখন আমি তোমাকে এটা বলবো না, তুমি সাজাবে দেখবে তুমি পারবে। যেহেতু তোমাকে আমি আগে বলে রেখেছি সাবজেক্ট কোন সাবজেক্ট থাকলে এম হয়, কোন সাবজেক্ট থাকলে ইজ হয়, কোন সাবজেক্ট থাকলে আর হয়, তোমাকে আগে বলে দিয়েছি এর ভিডিওতে, সেগুলোকে মনে করার চেষ্টা করো, দেখো তুমি নিজেই পারবে। তাহলে সাবজেক্ট অ্যাম is আরের ভিতরে একটা বসাবে প্রয়োজন মতো, তারপরে অবজেক্ট। এখানে সাবজেক্ট কিন্তু আমরা, আমরা সাবজেক্ট, আর এটা কিন্তু অবজেক্ট। যেহেতু তোমার এখানে ভার্ব নেই, তাহলে ভার্ব থাকলে ভার্ব হতো, ভার্ব নেই বলে আমরা হই বাঙালি। তাহলে উইয়ের পরে কি হয় এটা তোমরা অলরেডি জানো। উইয়ের পরে কি হবে তোমরা জানো, উই তারপরে আর তারপরে বাঙালি, এটা বললেই হয়ে যাবে। বাঙালিজ বলবে, যেহেতু আমরা অনেক বাঙালি তার জন্য এস যোগ করতে হবে। তাহলে এবার কি আমরা শিক্ষিত, ওই একই জিনিস, আমরা হই শিক্ষিত, আমরা হই শিক্ষিত। এখানেও কিন্তু সাবজেক্টের পরে অবজেক্ট আছে, ভার্ব নেই। তাহলে এখানেও একই ফর্মুলা যাবে, এই ফর্মুলা যাবে, সাবজেক্ট তারপরে হই তারপরে শিক্ষিত, এডুকেটেড, শিক্ষিতকে বলা হয় এডুকেটেড, এডুকেট, ঠিক আছে। তারপরে দেখো এবার কি বলছি, প্রথম চলে গেল কি আমরা বাঙালি শিক্ষিত জাতি। এই জাতি কথাটা কিন্তু আর দরকার পড়লো না। আমি যখন টুকরো করবো তখন জাতি কথাটা দরকার পড়লো না, কিন্তু জাতি চলে আসলো। আমরা হই বাঙালি, আমরা হই শিক্ষিত। আমরা হই শিক্ষিত মানে কি, আমরা মানে কি বাঙালিরা হয় শিক্ষিত, ঠিক এরকমই দাঁড়িয়ে গেল মানে। অথচ দেখো আমি টুকরো করলাম বলে আমার সেন্টেন্সটাকে আমি ট্রান্সলেট করা সহজ হয়ে গেল। তারপরে কি বললি যে, তারপরে বলা আছে চাকরি জুটলে চাকরি করি, আর না জুটলে বেকার থাকি, এই কথাটা বলা আছে। তাহলে কি আমি কেমন ভাবে সাজাবো? না আমি সাজাবো আমরা বেকার থাকি যদি চাকরি না পাই। দেখো সহজ হয়ে গেল। সহজ বলতে কি শোনো, কঠিন সেটাই যেটা তুমি পারছো না, আর সহজ সেটাই যেটা তুমি পারছো। তাই তোমার মাথার ভিতরে সব কিন্তু আছে, যেহেতু তুমি একটু না একটু শিখেছো, সব আছে, সেটাকে সাজিয়ে আনাটাই হচ্ছে ইংরেজি শিক্ষা। আর সাজিয়ে আনবে কি করে? না তুমি তোমার মতো করে আনবে, তুমি যেটা জানো সেটা আনবে। তাহলে আমি যেটা জানি আমি সেটা আনছি। যেটা জানি বলতে কি, তুমি যেটা জানো সেটাই তো আমি জানি, আমি যেটা জানি সেটা তো তুমি জানো, সেটাকে বের করে আনতে হবে। তাহলে কি করবো? না আমরা বেকার থাকি, আমরা বেকার থাকি, থাকি বলতে কি, আমরা হই বেকার, আমরা হই বেকার যদি চাকরি না পাই, তাহলে যদি আর না পাই তারপরে চাকরি। তাহলে এই একই জিনিস দেখো, আমরা হই বেকার, তাহলে আমরা হই আর বেকার, এখান দেখো এই একই ফরম্যাট চলেছে, আমরা হই আর বেকার। তাহলে আমরা হই কি আনএমপ্লয়েড, আনএমপ্লয়েড, এমপ্লয়েড মানে হচ্ছে যে কর্মসংস্থান যুক্ত, আর আনএমপ্লয়েড তুমি কিন্তু জানো। তাহলে দেখো আমরা হই, তাহলে উইয়ের পর এখানে আরই যাবে, আনএমপ্লয়েড হয়ে গেল, আমরা হই বেকার। তারপরে যদি চাকরি না পাই, তাহলে যদি দিলে আগে ইফ বসিয়ে দেবে, এখানে if, if বসিয়ে দেবে, তারপরে সাবজেক্ট do not, তারপরে ভার্ব, সাবজেক্ট do not verb. তাহলে যদি না পাই, যদি এখানে বসিয়ে দেবে, যদি এখানে যদি বসিয়ে দেবে ইফ যদি, তারপর সাবজেক্ট do not, তাহলে কে সাবজেক্ট কে না আমরা। দেখো এখানে কিন্তু আমরা বলিনি, তাহলে আমরা চাকরি না পাই, তাহলে আমরা না পাই আর চাকরি না পাই চাকরি, তাহলে না সাবজেক্ট, তাহলে দেখো do not, subject do not, পাওয়া ইংরেজি কি গেট মানে পাওয়া, তাহলে এবার ভার্ব বসিয়ে দেবে, গেট ভার্ব কেন বসিয়ে দেবে, সাবজেক্ট if আমরা we do not get, তারপরে এমপ্লয়েড, আমরা যদি না পাই এমপ্লয়েড বলতে পারো, সার্ভিস বলতে পারো, সার্ভিস বললে হয়ে যাবে, আমরা না পাই চাকরি। দেখো কেমন হবে, সব ফর্মুলাগুলো সব একদম সহজ হয়ে যাচ্ছে। তাহলে আমি যদি টুকরো করি আমার কাছে কিন্তু সহজ হয়ে যাচ্ছে ট্রান্সলেট করা প্রত্যেকটা কথা। তো তুমিও ঠিক এইভাবে করবে। তবে এটা মনে রেখো, ফর্মুলা কিন্তু মেন। এই যে আমি ফর্মুলা লিখছি, formula main, subject do not verb, এখানে যে সাবজেক্ট অ্যাম is আর, তারপর অবজেক্ট, এই যে জিনিসগুলো ফর্মুলা, ফর্মুলা কিন্তু মেন। আর আমি তোমাদের দিয়েছি মোট 45টা ফর্মুলা, এই 45টা ফর্মুলার মাধ্যমেই তুমি শিখতে পারবে ইংরাজি। তারপরে কি, কখনো আধ পেটা খেতে পায়, কখনো বা উপবাস করে দিন কাটায়। কখনো আধ পেটা খেতে পায়, কখনো উপবাস করে দিন কাটায়। আমি এটাকে আমার মতো করে বলি। দেখো, আমরা না খেয়ে দিন কাটাই, আমরা না খেয়ে দিন কাটাই। দেখো এখানে কি না, আমরা দিন কাটাই তারপর না খেয়ে, আমরা দিন কাটাই তারপর না খেয়ে। দেখো সাবজেক্ট ভার্ব বসছে, আমরা সাবজেক্ট ভার্ব, আমরা কি দিন কাটাই, স্পেন্ড, স্পেন্ড। তাহলে আমরা দিন কাটাই, তাহলে কি সাবজেক্ট এখানে we, we subject, we spend কাটায়। এবার না খেয়ে, না খেয়ে খাওয়া না কি এ, তাহলে do not এট, এই তো হয়ে গেল, না খেয়ে দিন কাটায়। এই যে জিনিসটা ফর্মুলা মাত ফেললেই সাবজেক্ট ভার্ব, তারপরে ফর্মুলার ভিতরে সব ফেললেই তোমার সব চলে আসবে। তারপরে দেখো, যদি খাবার না পায়, যদি খাবার না পায়, যদিটা এখানে আগে বসিয়ে দেবে, if, if যদি, যদিটা আগে বসিয়ে দেবো। তারপরে কি, আমরা না পাই খাবার, সাবজেক্ট do not, তারপরে ভার্ব, সাবজেক্ট do not verb. আমরা, তাহলে উই, না পাই do not, verb কি খাবার, খাবার ইংরেজি কি ফুড। তাহলে যদি আমরা না পাই খাবার, তুমি দেখো এই যে সাজানোটা, এই সাজানোটাই হচ্ছে ইংরাজি ট্র্যাকে চলবে। কি সাজালাম না, যদি না আমরা না পাই খাবার, যদি আমরা না পাই খাবার। এই যে বোঝার ব্যাপারটা, এই বোঝাটুকুই যখনই তুমি বুঝতে পারবে তখনই তুমি এইভাবে সাজাবে এবং ট্রান্সলেট করতে পারবে খুব সহজে। ইংরেজি কিন্তু মোটেই কঠিন না, তোমাদের আমি অনেকবার বলেছি ইংরেজি সহজ, শুধুমাত্র বোঝার ভুলের কারণেই আমরা ইংরেজি শিখতে পারিনি। চলো এগিয়ে যাই পরেরটা। তাহলে আগে আমরা এমন ছিলাম না, আগে আমরা এমন ছিলাম না, এ কথাটা কি না বলা আছে, আগে আমরা এমন ছিলাম না, আগে চাষবাস করতাম, সমস্ত ফসল ফলাতাম। তাহলে দেখো আগে আমরা এমন ছিলাম না, আগে, আগেটা আগে বসিয়ে দেবে, বিফোর বসিয়ে দেবে, বিফোর দিয়ে আগের কাজ ছেড়ে দেবে। কি এবার আমরা এমন ছিলাম না, তাহলে আমরা ছিলাম না, আমরা ছিলাম না, ছিলাম ললে লাম, ছিলাম ললে লাম, ললে লাম হলে কি হবে সাবজেক্ট ওয়াজ আর, তারপরে না, না বলছি তাহলে not, subject was are not, তারপরে কি ভার্ব, তারপরে অবজেক্ট। আমরা ছিলাম না কি এমন, এখানে কি না আমরা ছিলাম না এমন, তার মানে এখানে ভার্ব নেই, অবজেক্ট বসে আছে, ভার্ব নেই। আমরা ছিলাম না এমন, এমনটা ভার্ব না অবজেক্ট। তাহলে সাবজেক্ট ওয়াজ are not, তারপরে এই ভার্ব তো নেই, অবজেক্ট তুমি বসিয়ে দেবে, দেখবে হয়ে যাবে। আমরা ছিলাম না এমন।
মানে সেম টু সেম। তারপরে কি, আগে আমরা চাষ করতাম, এই যে আগেটা আগে এখানে বসিয়ে দেবে, বিফোরটা বসিয়ে দেবে আগে। তারপরে কি না আমরা চাষ করতাম, এই যে করতাম, এই তাম, ত তে আর তাম যদি কথার ভিতরে থাকে, ত তে আর তাম, তখন কোন ফর্মুলা প্রয়োগ করব না তোমাদের আমি বলেছি তখন সাবজেক্ট ইউজ টু তারপরে ভার্ব, সাবজেক্ট ইউজ টু তারপরে ভার্ব। দেখো তাহলে কি হবে, আগে আমরা চাষ করতাম, তা আগে তো বিফোর বসিয়ে দেবে, তাহলে আমরা কি করতাম, আমরা করতাম চাষ, we use to তারপরে ফার্ম, ফার্ম মানে চাষ করা, এগ্রিকালচার মানে চাষ করা, কৃষিকাজ, আগে আমরা কৃষিকাজ করতাম, তাহলে ফার্মই বলবে সবচেয়ে ভালো হবে, আমাকে আমরা চাষ করতাম। দেখো আগেটা আগে এখানে বসিয়ে দিলেও হবে বা পরে তুমি যদি বসাও তাই হবে। তাহলে আমরা কৃষিকাজ করতাম আগে, বিফোর, পরে বসালেও হয়ে যাবে, তবে তুমি আগে বসিয়ে দেবে, সমস্যা তোমার সমাধান হয়ে যাবে। এই আগের নিয়ে কোনো সমস্যা তোমার থাকবে না, কোনো প্রবলেম থাকবে না, কোনো ট্রাভেল থাকবে না তোমার। যতটা যেখানে যেখানে ট্রাভেলের ব্যাপার আছে, যেখানে যেখানে প্রবলেমের ব্যাপার আছে, যেটা নিয়ে তুমি পরে ভাবতে গিয়ে তুমি কনফিউজ হয়ে যাবে, সেই জায়গাগুলোকে যেহেতু ইংরাজিতে এটা করা যায়, আগে সময় থাকলে আগে বসিয়ে দেওয়া যায়, তুমি আগে বসিয়ে দেবে। কেন তুমি পিছনে টানাটানি করবে, পিছনে টানাটানি করবে পরে, আগে তো কমসে কম শেখো, শেখা হয়ে গেলে তখন আগে পিছনে তুমি যেখানে তুমি তোমার মন চাইবে তখন তুমি সেখানে টেনে নিয়ে যাবে, তবে সময় থাকলে আগে তুমি সময়টাকে বসিয়ে দেবে, হয়ে গেল। এবার কি বলছি না, সমস্ত ফসল ফলাতাম, এই দেখুন দেখো তাম আছে, তাম, ত তে আর তাম যদি কথার ভিতরে থাকে তখন ফর্মুলা হচ্ছে সাবজেক্ট ইউজ টু তারপরে ভার্ব, সাবজেক্ট ইউজ টু তারপরে ভার্ব। তাহলে কি হচ্ছে, সমস্ত ফসল ফলাতাম, তার মানে কি আমরা ফলাতাম সমস্ত ফসল, আমরা ফলাতাম, তাহলে আমরা ইউজ টু তারপরে কি ফলাতাম বা চাষ করতাম, আমরা ফলাতাম, এখানে ফলাতাম মানে কি আমরা চাষ করতাম সমস্ত ফসল, তাহলে কি সমস্ত ফসল, ব্যাস ইংরাজি বসিয়ে দেবো, পরপর হয়ে যাবে। আমরা চাষ করতাম, ফলাতাম মানে হচ্ছে চাষ করতাম, আমরা চাষ করতাম সমস্ত ফসল, ক্রপ, ক্রপস মানে হচ্ছে ফসল। তাহলে এই যে ফর্মুলা, এই ফর্মুলায় ফেললে ইংরাজি তো হবেই, ইংরাজি হয়ে বেশি হয়ে যাবে যদি তুমি একটু চেষ্টা করো, if you try, একটু চেষ্টা করো আর একটু ভাবনাটা, তোমার ভাবনাটাকে ইংরাজির মতো করে আনো, পেন আর খাতা নিয়ে তুমি বসে পড়ো। আর কি করবে? সচরাচর তুমি বই খুলবে না, যে কোনো কথা, যে কোনো কথা তুমি একজনকে কিছু বলছো, সেই কথাটাকে তুমি এবার ভেবে নাও ইংরাজিতে কিভাবে বললে সহজ হবে। সহজ হবে বলতে কি, কোন স্ট্রাকচারে ফেলা যায়। ইংরাজি হচ্ছে মূল ইংরাজি বলতে গেলে কি করতে হয় দেখো, মূল ইংরাজি বলতে গেলে তোমাদের একটু বোর্ডটা আমি মুছে দিই এটা, তারপর তুমি দেখাচ্ছি, দেখো খুব সুবিধা হবে। ইংরাজি সেন্টেন্স তৈরি করতে গেলে প্রথমে দরকার হচ্ছে সাবজেক্ট, তারপরে দরকার হচ্ছে হেল্পিং ভার্ব, দরকার হচ্ছে কি হেল্পিং ভার্ব, তারপরে হচ্ছে মূল ভার্ব, তারপরে অবজেক্ট। কিন্তু তুমি মনে রাখবে প্রথমে এই সাবজেক্ট, তার মানে কে কাজ করছে, কে ওই কাজটা কে করছে, যে করছে সেটাকে যখন পাবে সেই হবে সাবজেক্ট। আর কি সাবজেক্টের আগে তোমাকে কি খুঁজতে হয়? সর্বপ্রথম খুঁজতে হয় এই ভার্বকে। এই ভার্বকে জিজ্ঞাসা করলেই কে এই কাজটা তুমি কে করছে, এই সাবজেক্ট পেয়ে যাবে। বা সাবজেক্টকে জিজ্ঞাসা করো তুমি কি করছো, তুমি এই সাবজেক্টকে জিজ্ঞাসা করো তুমি কি করছো, দেখো এই ভার্বের কাছে তুমি পৌঁছে দেবে। এবার যখনই তুমি ভার্ব পেয়ে যাবে তখনই ভার্ব পাওয়া মানে তুমি টেন্স পাবে। যদি আমি বলি আমি করি করি, তাহলে অভ্যাস বোঝাচ্ছে, অভ্যাস বোঝাচ্ছে সাবজেক্ট, তাহলে সাবজেক্টের পর ভার্ব হবে। যদি আমি বলি করেছিলাম, করেছিলাম, তাহলে এই যে লাম বললাম, লাম করেছিলাম, এখানে কিন্তু করতাম, ততে তাম এরকম না, একদম করেছিলাম, ল লে লাম, ল লে লাম, তাহলে কি হয় সাবজেক্ট, তারপরে কি ভার্বের 2 নম্বর ফর্ম হয়। আর যদি করিতেছিলাম থাকে, এখানে যদি বলি আমি করিতেছিলাম, তাহলে সাবজেক্ট ওয়াজ আর ভার্বের সঙ্গে আইএনজি হয়। এই যে জিনিসগুলো তোমাকে আমি শিখিয়ে দিয়েছি, তাই এই ভার্বটাকে খুঁজে পেলেই তুমি এর হেল্পিং ভার্বটা পেয়ে যাবে, হেল্পিং ভার্বটা পেয়ে যাবে। এই ভার্ব খুঁজে পেলেই হেল্পিং ভার্ব পাবে। তাই আগে যেতে হবে সাবজেক্টের কাছে যাবে, তারপরে ভার্বের কাছে যাবে। ভার্বের কাছে গেলে তুমি হেল্পিং ভার্ব পেয়ে যাবে। তাহলে সাবজেক্ট, হেল্পিং ভার্ব, তারপরে মূল ভার্ব, তারপরে অবজেক্ট। অবজেক্ট তো বাকি যেগুলো পড়ে থাকে সেগুলোই অবজেক্ট, আর কিছু জানার দরকার নেই। অবজেক্টের পরে কি কি আছে না আছে আর কিছু জানার দরকার নেই। শুধু এই তিনটে জিনিস তুমি যখন জেনে যাও, তাহলে গ্রামার কোনো সমস্যা তোমার হবে না, কোনো প্রবলেম হবে না গ্রামারের কারণে। ভোকাবুলারি, কোনো ভোকাবুলারি তোমার দরকার নেই, সমস্ত ভোকাবুলারি তোমার মাথার ভিতরে ডোরমেন্ট অবস্থায় আছে, সেগুলোকে বার করে আনবে তুমি, আর তোমার কোনো কাজ নেই, শুধু এইটুকুই। তাহলে আজকের ক্লাস এটুকুই, দেখাবে পরবর্তী ক্লাসে। ঠিক এইভাবে তুমিও প্র্যাকটিস করো, আর ভালো থেকো, সুস্থ থেকো।